হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হাজবেন্ড নিয়ে এসছে, দেখতে পাচ্ছ, গলদা চিংড়ি। তাই আজ এই গলদা চিংড়ি দিয়ে আজকে চিংড়ি মাছের মালাইকারি করব। তার জন্য আগে আমি এটা কেটে নিই, যেহেতু গোটা গোটা নিয়ে এসছে, কাটিয়ে আনিনি, তার জন্য আমি এটা চিংড়ি মাছটা কেটে নিই, তারপর ফিরে আসছি। দেখো আমি এগুলো এইভাবে কাঁচি দিয়ে কেটে নেবো, খুব শক্ত। এই মাথার উপরে একটা নোংরা থাকে, যেটা এই যে বার করে ফেলতে হয়, এই নোংরাটা বার করে ফেলতে হয়। বন্ধুরা, আমি চিংড়ি মাছটা ভালো করে কেটে বেছে নিয়েছি, খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই চিংড়ি মাছ কাটতেই আমার অনেক সময় লেগে গেল, গলদা চিংড়ি। এবার আমি গ্যাসটা ধরিয়ে নেব। কড়াইটা আমার ততক্ষণ গরম হোক, আমি চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি রিফাইন অয়েল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো।
চিংড়ি মাছগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছ আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে ফেলবো। এবার ওই তেলের মধ্যে আমি আরেকটু রিফাইন অয়েল দেবো। এরই মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দেবো। এবার এখানে ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। খুব সুন্দর এখন একটা গন্ধ বেরিয়ে গেছে। এরই মধ্যে এখানে আমি বড় সাইজে দুটো পেঁয়াজ বাটা নিয়েছি, যেটা পুরোটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি এখন মিডিয়ামই রাখবো। কিছু পেঁয়াজটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এরই মধ্যে এখানে আমার আদা রসুন লঙ্কা পেস্ট আছে, 2 চামচ নিয়েছি, পুরোটা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেব। এরই মধ্যে এখন এক এক করে আমি উপকরণ দিয়ে দেবো। এখানে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। এরই মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচো, টমেটো কুচোনো নিয়েছি, টমেটোটা পুরোটা দিয়ে দেবো।
এবার ভালো করে আমি এটা কষিয়ে নেব। বন্ধুরা, ততক্ষণ এটা আমার কষানো হোক, এখানে আমি একটা নারকেলের অর্ধেকটা নারকেল ছোট ছোট করে কেটে নিয়েছি। এটাতে আমি মিক্সিতে পেস্ট করে নারকেলের দুধটা বার করে নেব। আমি নারকেলের এটা ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এরকম একটা চা ছাকনাতে আমি ছেঁকে নেব। এভাবে চিপে চিপে আমি নারকেলের দুধটা নিয়ে নেব। এই যে আমি নারকেলটাকে চিপে নারকেল থেকে দুধটা বার করে নিয়েছি। দেখতে পাচ্ছ এখানে মশলাটা খুব সুন্দর আমার এখানে কষে গেছে এবং তেলও ছেড়ে দিয়েছে। এরই মধ্যে এখানে আমি কাজু বাটা নিয়েছি। এখানে আমি 10-12টা মতো কাজু নিয়েছি। কাজু বাটাটা আমি পুরোটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম করব। ভালোভাবে কষিয়ে নিয়েছি আর সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এরই মধ্যে আমি নারকেলের দুধটা পুরোটা দিয়ে দেবো। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা ফুল করলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। ফুটে গেছে ঝোলটা। এবার আমি পুরো নারকেল দিয়ে চিংড়ি মাছগুলো পুরোটা দিয়ে দিলাম। এবার ভালো করে আমি ফোটাবো।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামই রাখবো, মিডিয়াম আছে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেবো। দেখতে পাচ্ছ আমার পুরো গা মাখো মাখো হয়ে গেছে। আমার চিংড়ি মাছের মালাইকারি একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো। গ্যাসটা অফ করে দেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা দেখলে আমি বাড়িতে বানিয়ে ফেললাম গলদা চিংড়ির মালাইকারি। তো তোমাদের দেখলে কেমন লাগলো ওটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।